আরজি কর কাণ্ডকে সামনে রেখে আজ ছাত্র সংগঠনের নবান্ন অভিযান। তার আগে সকাল থেকেই পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার কোলাঘাট ও মেচেদায় পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চলছে নাকা চেকিং। মেচেদার 5 পয়েন্ট সহ মেচেদা স্টেশন এবং কোলাঘাট হলদিয়া মোড়ে অসংখ্য পুলিশের টহলদারি। NH 16-এর জাতীয় সড়কে ব্যারিকেড দিয়ে তল্লাশি চালানো হচ্ছে বিভিন্ন গাড়িগুলিতে। বিশেষভাবে যাত্রী বাসগুলিকে আটক করে বাসের মধ্যে উঠে তল্লাশি চালাচ্ছে পুলিশ। তাতে বাদ যায়নি সরকারি বাসও। রীতিমতো কড়া পুলিশি প্রহরায় ঘিরে ফেলা হয়েছে হাওড়াগামী বিভিন্ন রাস্তা।
উঠছে না আসছে ছবিগুলো। রেকর্ডিং হচ্ছে।
দেখুন, আজকের নবান্ন অভিযান অনেক তাৎপর্যপূর্ণ এই অর্থে, কারণ পশ্চিমবঙ্গের একজন যিনি মুখ্যমন্ত্রী বিধায় অবস্থান করছেন তিনি নারী সমাজের একজন প্রতিনিধি। এই মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে তিনি তার ভোটে ইশতেহারে ঘোষণা করেছিলেন বাংলার মেয়েকে চাই। তার পক্ষে মানুষজন রায় দিয়েছেন, আমরা তাকে মেনে নিয়েছি। সেই মুখ্যমন্ত্রী তিনি গদিতে আসীন হওয়ার পরে তিনি যেভাবে বাংলার মায়েদেরকে সুরক্ষিত করতে ব্যর্থ হয়েছেন, তার জ্বলন্ত উদাহরণস্বরূপ আমরা দেখলাম আরজি করে 9 আগস্টে একজন ডাক্তার মৌমিতা দেবনাথ, যাকে ওই ডাক্তার করিডোরের মধ্যে থেকে যাকে গণধর্ষণ করে, ডাক্তাররা গণধর্ষণ করছেন, গণধর্ষণ করে ডাক্তাররাই তাকে খুন করেন এবং যে খুনের পরিপ্রেক্ষিতে ন্যায় বিচার পাওয়ার জন্য তার পরিবার থেকে সারা বাংলার আমজনতা, ছাত্র সমাজ থেকে শুরু করে সমস্ত সমাজ ব্যবস্থায় মানুষজনরা যখন সকলেই আওয়াজ তুলছেন এবং সেই আওয়াজের পরিপ্রেক্ষিতে বাংলা ছাত্র সমাজ আজকে যখন নবান্ন চলো অভিযানে যখন ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাদেরকে তাদের সেই গণতান্ত্রিক আন্দোলনকে সহযোগিতা না করে তিনি কি করছেন, তার পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে সর্বত্রই আমাদের যে সমস্ত প্রতিবাদী মানুষজনরা যারা যেতে আগ্রহী নবান্নে, তাদের যাওয়ার পথ রুদ্ধ করছেন। মেচেদাতে সকাল থেকে আমরা দেখেছি প্রায় হাজারখানেক পুলিশ রয়েছে এখানে। এখানে হাজারখানেক পুলিশ থেকে এসপি, ডিএসপি থেকে এখানকার পথযাত্রী থেকে যেভাবে আটকানোর ব্যবস্থা গ্রহণ করছেন, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণার জন্য আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। দেখছেন গোটা প্ল্যাটফর্ম ভর্তি হয়ে গেছে। এখান থেকে হাজার হাজার মানুষ, এই পূর্ব মেদিনীপুর জেলা থেকে 20 থেকে 25 হাজার মানুষ আজকে নবান্নে আর কিছু সময়ের মধ্যে পৌঁছে যাবেন। আমরা সেই তারই প্রতিনিধি স্বরূপ এখানে অবস্থান করছি এবং আমরা পুলিশকে ধিক্কার জানাই, মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাই। মমতা ব্যানার্জির কাছে আমরা আবেদন করব, যদি নৈতিকতা থেকে থাকে আজকেই উনি পদত্যাগ করবেন মুখ্যমন্ত্রী থেকে, তা নাহলে পরে ওনাকে দড়ি বেঁধে কিভাবে নামাতে হয় বাংলার মানুষ যথাসময়ে নামিয়ে দেবেন, তার জন্য উনি প্রস্তুত থাকবেন।
প্রায় 20 থেকে 25 হাজার যাবেন। অলরেডি বিভিন্ন জায়গা থেকে আসছেন। দীঘার যে ট্রেনটা চলে গেছে তাতে প্রচুর ছাত্রছাত্রী গেছেন। এমনি পাঁশকুড়া হলদিয়া থেকে ট্রেনে করে গেছেন, পাঁশকুড়া থেকে আসছেন। এক্ষুনি যে গাড়িটা গেল প্রচুর সংখ্যক মানুষজন যাচ্ছেন এবং আমরাও তৈরি আছি। প্রচুর মানুষ আসছেন। বাস যেহেতু আটকানো হচ্ছে, অনেকেই লোকাল বাস ধরে যাচ্ছেন, আবার অনেকেই আসছেন, পথে আছেন। তাই আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা দেখেছেন জল চিড়ার ব্যবস্থা, ক্ষুদ্রের ব্যবস্থা করেছি, উদ্দেশ্য যাতে ছাত্র সমাজে কোথাও না কোনো অসুবিধা হয়, তাদের পাশে দাঁড়াবার লক্ষ্যে আমরা সব রকম প্রস্তুতি নিয়ে এখানে আছি। আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অপোজিশন লিডার এবং শিক্ষক আমি।